আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি লোভনীয় একটি ভর্তা ভুনা তৈরি করে দেখাবো। আজকে আমি লইট্টা শুটকি ভুনা করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা লইট্টা শুটকি খেতে পছন্দ করেন তারা তো জানেন এটা খেতে কতটা মজা। তো আমরা যেভাবে এই লইট্টা শুটকি ভুনাটা করি তো সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। লইট্টা শুটকি ভুনা করার জন্য আমি প্রথমে লইট্টা শুটকিটার লেজ আর মাথাটাকে ফেলে এটাকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। তারপর ফুটন্ত গরম পানিতে এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কারণ লইট্টা শুটকির মধ্যে কিন্তু অনেক ধুলা বালু থাকে আর আঁশটা যেন তাড়াতাড়ি উঠে যায়, তো এই জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে ভালো করে ধুয়ে একটা চাশনির সাহায্যে ছেঁচে এটাকে কাটাতে ফেলে দিয়েছি। আর এর সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ এই রান্নার মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে। তো এখন চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ভর্তার এই ভুনাটা, লইট্টা শুটকি ভুনাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, এই জন্য এখানে মরিচের পরিমাণ বেশি করে দিয়েছি, কাঁচামরিচটা। তো এরপর এখানে আমি যে লইট্টা শুটকিটাকে ছেঁচে রেখেছিলাম, কাটা ফেলে রেখেছি, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হালকা একটু ভেজে নিব। তো ভাজার পরে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে আমি এক চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর জাস্ট সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। আর পানিটা কিন্তু খুব বেশি দিব না, যেহেতু ভুনা হবে তো এখানে পানি আর শুটকি সমান সমান পানি দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর লইট্টা শুটকিটা কিন্তু আসলে ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো এখানে কাঁচামরিচের পরিমাণটাই বেশি আছে, শুকনো মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কম করে দিয়েছি। এখন এই যে পানিতে বলক চলে এসেছে আর পানিটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই শুটকিটাকে পুরো পানিটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলে কিন্তু এই লইট্টা শুটকি ভুনাটা খেতে ভালো লাগে। তো এই যে এইখানে কিন্তু আমার পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে আর এই যে তেল ছাড়তে শুরু করেছে। তো আপনার শুটকি ভুনাটা হয়েছে কিনা তো সেটা বোঝার উপায়, যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসতেছে মানে আপনার শুটকি ভুনাটা হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে লইট্টা শুটকি ভুনা। আমরা বাসায় যেভাবে লইট্টা শুটকি ভুনাটা করি তো সেই recipe টি আজকে আপনাদের সাথে খুব সহজভাবে তৈরি করে দেখালাম। আর এমন লইট্টা শুটকি ভর্তা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, জাস্ট নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। খুবই মজার এই লইট্টা শুটকি ভুনাটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।